Hello guys, welcome to my YouTube channel. তো 00 আমার চ্যানেল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজোর বাজার করতে করতে তো পয়সা শেষ, পয়সা কোথাও পাবো বুঝতে পারছি না। তো দেখো যে আমরা যখন এই লিপস্টিকগুলো ব্যবহার করি না, যখন ঠোঁটে দিই, দেখো খাবার সময় কিন্তু লিপস্টিক সময় খাবার একদম পেটে চলে যায়, লিপস্টিক কিন্তু ঠোঁটে থাকেই না এবং ঠোঁটের চারিদিকে ছড়িয়ে যায়। সেই জন্য আমি দেখো এটা লিকুইড লিপস্টিক কিনেছি। এই যে এই লিপস্টিকটা যখন আমরা ঠোঁটে ইউজ করবো, এরকম করে এভাবে লাগিয়ে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর লিপস্টিকটা কিন্তু আর ছড়ায় না। তুমি যাই খাও না কেন লিপস্টিক ঠোঁটে থাকবে, ঠোঁট থেকে কিন্তু আর পেটে চলে যাবে না। আবার এই যে এটা কিন্তু লিকুইড সিঁদুর। আমরা যে সিঁদুরগুলো মানে ব্যবহার করি বাড়িতে, দেখবার যখন সিঁদুরটা পরি পুরো কপাল মেখে যায়, নাকে মুখে হাত একটু লাগলে পুরো মেখে যায়। কিন্তু এইটা লিকুইড সিঁদুর, এটা যদি আমরা ইউজ করি, এটা আমরা ইউজ করলে কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, এটা কিন্তু আর মানে ছড়িয়ে যাওয়ার ভয় থাকে না। তুমি সারাদিন ঘোরো, যাই করো, হাত লাগাও, তোমার কপাল টপাল কিচ্ছু মাখবে না। তো এই দুটো আমি বাজার করেছি আজকে। তোমরা একটু ভালো কোম্পানি দেখে নেবে, তাহলে এটা কিন্তু অনেক দিন লাস্টিং করতে পারবে এবং কিন্তু এগুলো কোনো সাইড ইফেক্টও হবে না। একটু ভালো দেখে একটু পয়সা দিয়ে কিনবা। Okay, bye, tata.